আবার উত্তাল কেনিয়া। 25 জুন 2025 আন্দোলনের এক বছর পর রাস্তায় নামল হাজারো মানুষ। দাবি একটাই, সুশাসন, ন্যায্যতা ও মানবাধিকার নিশ্চিত করা। আন্দোলনের সূত্রপাত হয় 2024 সালের ট্যাক্স বিরোধী আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে। তবে এবার শুধু কর নয়, প্রতিবাদ চলছে পুলিশি জুলুম, দুর্নীতি ও দমনপীড়নের বিরুদ্ধে। এই আন্দোলনের অন্যতম প্রতীক হয়ে উঠেছেন ব্লগার আলবার্ট ওজোয়াং, যিনি সরকারের সমালোচনার পর গ্রেপ্তার হন এবং পরে পুলিশি হেফাজতে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুই ঘি ঢেলে দেয় আগুনে। সারা দেশে ছড়িয়ে পড়ে বিক্ষোভ, নাইরোবি, কিসুমু, এলডোরেট সহ 23টি জেলায়। পুলিশের গুলিতে নিহত হয় কমপক্ষে 16 জন, আহত শতাধিক। সরকার বন্ধ করে দেয় মিডিয়া সম্প্রচার ও সীমিত করে ইন্টারনেট। এই আন্দোলনের বিশেষ দিক, এটি জেন জি প্রজন্ম নেতৃত্ব দিচ্ছে। রাজনৈতিক নেতা নেই, কিন্তু সোশ্যাল মিডিয়া থেকেই সংগঠন ও সমন্বয়। তাদের কণ্ঠে একটি মাত্র বার্তা, no reform, no peace. কেনিয়ার এই আন্দোলন আবারও প্রমাণ করল, যেখানে গণতন্ত্র বিপন্ন, সেখানেই জনগণ রুখে দাঁড়ায়। এই আন্দোলন কি শুধু শুরু, নাকি বড় কিছু আসছে সামনে?
পরবর্তী আপডেট নিউজ পেতে News 80-কে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।